আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনাদের যাদের ফ্ল্যাটের জন্য, একটা ফ্ল্যাটের জন্য বা দুইটা ফ্ল্যাটের জন্য বা শোরুমের জন্য আপনারা যারা জেনারেটর খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনারা আমার সামনে যে জেনারেটরটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তিন কিলো ওয়াট, তিন হাজার ওয়ার্ডের একটা জেনারেটর। এটা আপনি আরামসে আপনি পঁচিশশো থেকে ছাব্বিশশো ওয়ার্ড পর্যন্ত আপনি এই জেনারেটরটি ব্যবহার করতে পারবেন। এটা শুধুমাত্র ফ্ল্যাট, ছোটখাটো যাদের আপনার বিজনেস রয়েছে, যেমন শোরুম, যাদের একটু ছোটখাটো ফ্যাক্টরি বা আপনার যাদের গার্মেন্টস রয়েছে, ছোট গার্মেন্টস, তাদের জন্য আসলে এই জেনারেটরগুলো খুবই সুইটেবল। এবং এটার মধ্যে আমাদের তিন কিলোর মধ্যে আমাদের আরো ভেরিয়েন্ট রয়েছে, যেমন আপনারা এই জেনারেটরটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হুন্ডা এমএস মডেলের এক ডিজিটাল মিটারের মধ্যে ডিজিটালি একদম এবিএস সিস্টেম আছে। এই জেনারেটরগুলো আপনারা তিন কিলোর মধ্যে দেখতে পারেন। এবং এই যে দেখেন তিন চারটা আইটেমে আমাদের আসলে রয়েছে এই তিন কিলোর মধ্যে। এটা আরেকটা তিন কিলো আমাদের কাছে রয়েছে এবং এই যে এখানে আরেকটা তিন কিলো রয়েছে। তো এগুলো আমরা আসলে দামটা আসলে ভিডিওতে ওরকম ভাবে বলতে পারি না, কারণ আমাদের দামটা আপ ডাউন করা হয় ডলারের সাথে, এগুলা মিনিমাইজ করে তারপরে দামটা আমাদের ধরা হয়। তো আপনারা চাইলে মোবাইলের স্ক্রিনে থাকা নাম্বারে কল করে আপনি বর্তমান যে প্রাইসটা রয়েছে এই প্রাইসটা আপনি খুব ইজিভাবে আপনি কিন্তু এটা জানতে পারবেন।